এই বর্বরতা সে চালালো, সেই দেশে নির্বাচন করার কোনো অধিকার তার নৈতিকভাবে নেই।
বিএনপি একত্রে নির্বাচন এবং জাতীয় সরকারের কথা বলছে নির্বাচন আপনাকে
ওইটার ব্যাখ্যা বিএনপি দেবে, আমরা ওটা বলিনি। তবে যারা যে কথা বলছে সে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব তাদের। আমরা একটা জাতীয় ঐক্য চাই এবং জাতীয় ঐক্যের মাধ্যমেই শুধুমাত্র এই আওয়ামী ফ্যাসিস্টদের রাজনৈতিকভাবে বিদায় করা উচিত।
সেই ঐক্যটা কি জামায়াত ইসলামের নেতৃত্বে?
আইন এবং নিয়মতান্ত্রিকতার প্রতি আমরা শ্রদ্ধা রাখি।
লিডার, সেই ঐক্যটা কি জামায়াত ইসলামের নেতৃত্বে?
আপনি কি সাংবাদিক?
জি, প্রেস ক্লাবের সেক্রেটারি।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ 3 নম্বর হয়েছে। আসলে সাংবাদিকদের জন্য যে বিপজ্জনক দেশ হিসেবে 3 নম্বর হয়েছে, সেই বিষয়ে আপনার কি মতামত আছে? আমরা একটু
না, এটা তো খুবই দুঃখজনক। আমাদের সাংবাদিকরা হচ্ছে, বলা হয় এটাকে সভ্যতার ব্যারোমিটার। তাদের লেখনী, তাদের যে right to press, freedom ইত্যাদি সে দেশে যদি না থাকে, তো এটা সে জাতির জন্য অমর্যাদা এবং দুর্ভাগ্যজনক। এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসে তো সংবাদপত্রের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা সেই প্রথম হরণ করেছে। 75-এ আপনাদের মনে নেই, সকল সংবাদপত্র সে বন্ধ করেছিল। তার পছন্দের চারটা কাগজ রেখে সমস্ত সংবাদপত্র বন্ধ করেছে। সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে একটা দল করেছে বাক, আওয়ামী লীগও ছিল না। নিজের শিশুকে নিজে হত্যা করেছে, করে নতুন শিশু জন্ম দিয়েছে, বলে বাকশাল। ট্রেড ইউনিয়ন ছিল না। ফলে এদের মুখে তো গণতন্ত্র মানায় না। গণতন্ত্র আর আওয়ামী লীগ একসাথে যায় না। সেই কারণে আমি বলছি যে সেই ফ্যাসিবাদের 18 বছরে এরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছে, কালা কানুন করেছে, করে সংবাদপত্রের স্বাধীনতা, সত্য কথা বলার অধিকার এরা হরণ করেছে, গলা চেপে ধরেছে। সে কারণে দুনিয়ার গণমাধ্যমগুলোর দৃষ্টিতে এটা ধরা পড়েছে। এবং কত নির্লজ্জভাবে প্রধানমন্ত্রী যখন তার গণভবনে সাংবাদিক সম্মেলন করত আর সাজানো সাংবাদিকদেরকে বানানো প্রশ্ন করে করে জনগণের বিরুদ্ধে প্রধানমন্ত্রী দিয়ে মুখ খুলিয়েছে, আর উনিও খুব এনজয় করে করে কথা বলেছেন।
শেষ একটা কোশ্চেন নেব।
সেই কারণে আমি দুঃখ প্রকাশ করি, উদ্বেগ জানাই যে বাংলাদেশের সংবাদপত্র পেশা এবং সাংবাদিকতার স্বাধীনতার জন্য আন্তর্জাতিকভাবে আমাদের এই মিডিয়ার স্বাধীনতা সম্পর্কে বিশ্লেষণটা আমরা এটার জন্য লজ্জাজনক মনে করি। এটার জন্য আওয়ামী ফ্যাসিবাদের কালো যুগ হচ্ছে এর জন্য দায়ী। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ হলে সংবাদপত্রের মুক্ত এবং স্বাধীন মত প্রকাশের সুযোগ পাবে।
স্বাধীনতা নিশ্চিত। এক শেষ কোশ্চেন, গতকাল তথ্য উপদেষ্টা একটা বলেছে যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা চালাচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা তো তার কথা, ব্যর্থ প্রমাণের চেষ্টা কেউ করছে না। তবে হয় কি, মানে রাজনীতিতে যারা একটু বোদ্ধা এবং যারা রাজনীতির চর্চা করে, পলিটিক্যাল সায়েন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি যে দেশে থাকে, সবসময় একটা থাকে আপনার সরকারি দল, ট্রেজারি বেঞ্চ, আর একটা থাকে অপোজিশন। রাষ্ট্রের দুইটা চাকা সাইকেলের মতো, দুইটা চাকা না হলে সাইকেল চলে না, রাষ্ট্রের পজিশন অপোজিশন না হলে রাষ্ট্র চলে না। এখন সমালোচনাটা হচ্ছে কিন্তু গণতন্ত্রের একটা সৌন্দর্য, that is beauty of democracy. এখন রাষ্ট্রে যিনি থাকবেন, জনগণ তার একটু নিয়মতান্ত্রিক গঠনমূলক সমালোচনা করবে। এটা কিন্তু রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য করা হচ্ছে কথা বলাটা কোনো সুচিন্তিত গণতান্ত্রিক দেশের জন্য আমার মনে হয় যায় না। এই জন্য আমরা যে কথাগুলো বলি, অন্তত আমরা জামাত ইসলামের পক্ষ থেকে একটা দল হিসেবে আমরা তো সরকারকে বলি যে আপনারা আপনাদের প্রশাসনের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের বিদায় করেন, আপনার দুর্বল কেন, এদেরকে সরান, হ্যাঁ, আইন শৃঙ্খলা তাড়াতাড়ি উন্নতি করেন, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে এগুলো কমান। তো এগুলো কি কোনো আমরা সরকারের বিরুদ্ধে বললাম?